এই গায়ে লাগাই না।
কি অবস্থা ভাই?
আচ্ছা, আমি দুপুরের খাবার খাওয়ার জন্য আসলে আমি আগাতে আসলাম মিজান ভাইয়ের এখানে। দেখেন যে সবাই খাওয়া দাওয়া শুরু হয়েছে কিছুক্ষণ আগে। এ হলো, দেখি একটু ভাইয়ের কাছে যাইতেছি, কি অবস্থা, কি অবস্থা মিজান ভাই? বাইক যাবেন নাকি? চাঁদপুর যাইবেন? এ মিজান ভাই কবে যাইবেন? এই সপ্তাহে যাইবেন?
তারিখ হলে
তারিখ ফলে যাইবেন?
ভাই সাই মিজান ভাই একটা প্লেট দেন।
প্রচন্ড ব্যস্ততার ভিতরে আছেন ভাই।
একটা টোকেন দেন মিজান ভাই,
এই খাবার পড়ে গেছে নাকি?
একটা টোকেন, একটা দেন আমারে, 100 টাকা দেন আমারে।
লইয়া লইয়া খাইবেন, 14 বার করে লইয়া খাইবেন গরু এক পিস।
রান্না বাড়া চলতেছে, একটু দেখি তো, একটু দেখি এই যে অবস্থা। ভালো আছেন ভাই? ভালো আছি
ভিডিও দেখি ভাই আমি।
ভাই, প্রচুর ব্যস্ত আছে।
ভাই বাতি এটা উঠে তো তাহলে
যান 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 যান।
মাটি হালিয়া সাইল দিয়ে দেন, আইসেন একটু তেল মজিল তারা আইসেন, আইজা লোক তো নেই। দেন ভাই, হ্যাঁ মাটি হালিয়া সাইল এক দিয়ে দেন।
মোবাইল ধরবো কাম কথা আছে ভাই, এটা একটু পরে দেবো।
আজকে লোকজন কম ভাই, আজকে আজকে
আগে যারা টিয়া সকালে তো দিয়া বয়ে রয়েছে, হেরা গ্রুপটা যাই লোক
মিজান ভাই আবার আয় বললাম
আবার আইছেন
ভাই আজকে লোক কম নাকি ভাই আজকে আপনার?
না দেখছি লবণের
এই হলো অবস্থা এখানে, রান্না বান্না চলতেছে।
আলু আছে নিচে দেখ, আলু দেখলাম আমি।
তো সামনে যাই দেখি কি অবস্থা ওখানে। ভাই আজকে একা একা আছেন, যান।
সব এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিচ্ছি আর তেল দেবো।
এই যাচ্ছেন, রান্না শুরু করছেন, রান্না শুরু করছেন?
আবার শুরু করছি।
রান্না শুরু হয়ে গেছে গা। তেল দিতেছেন, তেল দেন।
তখন হলে ভেজাল করে টিকিট
প্রচন্ড ব্যস্ততার ভিতরে আছে।
যেটা বেজাল করবে এটা কোনো জায়গা নাই।
দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি তো।
দেন ভাই, একটু হিসেব কেন করেন, কামে ডিস্টার্ব করে এটি চলবো না না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ভাই এখন
ধরেন এটি ভেন্ডি দেন,
কাজ কাম সারো। হ্যাঁ মাশাআল্লাহ,
এলাচির ফুলটা আছে ওটার ভিতরে,
একদম রান্নাটা আজকে আমি পাইলাম আর কি। মিজান ভাইয়ের রান্না কখনো এরকম ভাবে পাই না, আজকে একদম দেখা যাবে সব অথেন্টিক। কি দিবেন এখন, কি দিবেন? রান্না চলবে এখন।
কইছি লাসি তো বেলা তো নাই এনো।
হ্যাঁ
লাসি তো বেলা নাই
হলো অবস্থা।
ভাই, লাসি ভাই না নাই, এটা আছে। এ কটা দেবো?
এই যারা পাইছে
দেন সত্তারি করতে দেন।
যান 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 যান, তেজপাতা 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 তেজপাতা।
এই যে দিলাম তেজপাতা,
আর কি দিবেন?
এখনো লবণ রয়েছে, হলুদ মরিচ রয়েছে, আদা রসুন রয়েছে।
দেন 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 দেন
ভাই মাংস পাবো কি?
দেন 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 দেন।
বড়টা 20 কেজি দেন, দুইবারে বেশি হইব।
রান্নাটা পুরো আজকে পাইলাম। এটা কি দিবেন? ভাই রে ভাই, প্রচন্ড গরম।
ভাই মুরগি আছে?
বান্ডুবাড়ি অভাব।
চাউল চাউল বাক্সা চলতে আছে। আগে মাছ একটু গরম হয়ে গেছে। কি দিবেন?
মাংস তার পরে ঢালবেন না? মাংস
মাংস একটু পরে ডালবো, আমি মশলা দিচ্ছি, মশলা কষাইছে।
মাংস মাংস রেসিপিটা লাগবে আমার একটু।
মাংস এক ব্যাগ রান্না হয়ে গেছে 60 কেজি, এখন আর 60 কেজি বসাবো।
ভাই কোন জায়গা থেকে আসলেন? কোন জায়গা থেকে আসলেন?
আমি আছি দক্ষিণ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে। আমি একজন ডেকোরেটরের মালিক। আমি সকালবেলা ওনার জন্য 10টা।
ভাই আপনি যে মিজান ভাইয়ের হোটেলে কাজ করেন, আপনার অনুভূতি কি ভাই?
খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ, কোন জায়গা থেকে আসলেন?
আমি এসেছি দক্ষিণ কেরানীগঞ্জ আবদুল্লাপুর। আমি একজন ডেকোরেটরের মালিক। আমার দোকান আছে লিটন ডেকোরেটর। ওনার জন্য সকালবেলা 10টা চেয়ার নিয়ে আসছি। একটা মানুষ এখানে পয়সা পয়সা খায়, দাঁড়ায় দাঁড়ায় খায়, চেয়ার পায় না, বসার মতো সুযোগ পায় না। এই জন্য 10টা চেয়ার নিয়ে আসছি। 10টা চেয়ার জন্য মানুষ বসতে পারে, পয়সা খেতে পারে।
ভাই মিজান ভাইয়ের প্রতি আপনার এতই ভালোবাসা।
আসলে।